হ্যালো বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদের আমাদের পুষ্টি বাগানের আরও একটি সবজি গাছ। এটা দেখতে পাচ্ছেন আপনারা একটি মিষ্টি কুমড়ার গাছ এবং এই গাছটিতে মোটামুটি বেশ কয়েকটি মিষ্টি কুমড়া এসেছে। এটা মূলত আমাদের সারা বছরের পুষ্টি চাহিদা পূরণের জন্য আমরা এই ধরনের বিভিন্ন শাকসবজি আমাদের পুষ্টি বাগানে রোপণ করে রেখেছি। এগুলাতে প্রায় সারা বছরই আমরা কিছু না কিছু সবজি পেয়ে থাকি। যদিও এখন মিষ্টি কুমড়ার সিজন নয়, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন আমাদের বাগানটিতে বেশ কিছু মিষ্টি কুমড়া আছে। এগুলো মূলত অফ সিজনে খুবই ভালো খেতে হয় এবং এগুলোর খুবই চড়া দামে বাজারে বিক্রি করা যায়। যদিও পুষ্টি বাগানের বেশিরভাগ ফল নিজেদের চাহিদা মেটানোর জন্যই মূলত বপন করা হয়। তো বন্ধুরা, আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো খোলা জায়গা থাকে, ফাঁকা জায়গা থাকে, অবশ্যই আপনারা এই ধরনের পুষ্টি বাগান তৈরি করতে পারেন। এগুলোতে তৈরি করতে খুব একটা বেশি খরচ হয় না, কিন্তু আপনাদের সারা বছরের চাহিদা অনায়াসে পূরণ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই বাগানগুলো তৈরি করতে আপনাদের অবশ্যই বেশি থেকে বেশি পরিমাণ জৈব সার প্রয়োগ করতে হবে, কারণ জৈব সারের কোনো বিকল্প নেই। জৈব সার প্রয়োগের ফলে মাটি বছরের পর বছর ভালো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মিষ্টি কুমড়ার কলি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মূলত সবগুলো টিকে যাবে। আর এগুলোতে সার বিষ না দেওয়াতে মানুষের দেহের অনেক ক্ষতি থেকে আপনারা রক্ষা পাবেন। তো বন্ধুরা, এগুলো আপনাদের যে কোনো টাইম আপনারা বুনতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তারপরেও যদি আপনারা ফার্দার কোনো ইনফরমেশন জানতে চান, অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসম্ভব জানানোর চেষ্টা করব। আর এই ধরনের ভিডিও যদি আপনারা প্রতিদিন পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো থাকবেন।